এখানে কয়টা? দুই চার ছয় আট দশটা এখানে। হাত তোমার মোবাইল নষ্ট হইব, মোবাইল নষ্ট হইব।
ফালাই টেরাম নিয়ে লো, ফালাই টেরাম নিয়ে লো, ফালা। ডাইলা দি না, আমরা তো ইয়া সহকারে দিচ্ছি। ওইখানে ড্রাম আছে যেখানে বানায় মূল মূলে
আইছে এই ছেলে বলতেছে।
নারীকে জানানো হয়েছে, কিন্তু এখনো কোনো খোঁজ খবর নেই।
যেটা বানায় এবারে তথ্য সঠিক ওইটা।
পুরো চক ঘুরে আছে, পাওয়া যাবে।
হ্যাঁ, ওইটা
পুরো চকটাই ওদের দখলে। ওরা যে মদ বানায় ওইখানে, ওইখানে হচ্ছে মদের গোডাউন, মানে যেখানে তৈরি হয়। আর পুরো চকে আশেপাশেই কোনাকাঞ্চিতে আপনি এই যে এগুলা পাওয়া যায়, এগুলো হচ্ছে আপনার মিঠাই। এই মিঠাই দিয়ে আপনি মূলত মদটা তৈরি করে ওরা। পচা মিঠাই। হ্যাঁ,
বলো কি?
এখানে দশটা পাওয়া গেছে, আর আমরা তিনটা করে ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসলাম। এই দশটা একসাথে রাখতেছি, সব নিয়ে যাওয়া হবে। তেরোটা আছে এখন।
ভাই পানি থেকে মদের গন্ধ উঠে, ভাই মাটি থেকে মানে পানির গন্ধ উঠে, কেরাসিন তেলের মতন। মদের খনি, মদের খনি, মদের খনি।
আর ওই যে ওইখানে যেটা আছে মেনিয়া, ওই ফালা, ওই ফালা, সবাই ফালা,
না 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 না,
ওই ওই ফালা, ওই ফালা, ফালা, ভিডিও কর, নিচে নিচে রাখ, নিচে রাখ, ফালা, সবাই ফালা।
এই মোবাইলটা মোবাইলটা
জাল দিলে একটু বেশি পড়ে।
ওই ওটা ধরেন নাইলে ওটা ধরেন, ওটা ও রানিং আছে,
চলবো, এটাই চলবো, এটাই আছে, সমস্যা নেই।
ও এটি কেমনে খায়?
তৈরি হয় কিভাবে আপনি কোন দিলে?
যে কিছু মেডিসিন আইনা ড্রামের ভিতরে
আমি একা ইয়া থেকে আমি একাই থাকি।
আচ্ছা আপনি কয়ে দেন তো কেমনে?
ওরে বাবা, এটা ভর্তি পানি।
কয়ে দেন, কয়ে দেন আপনি কয়ে দেন। আচ্ছা, ওইখানে একটু কাট করে নে বল বলতাছে।
আছে আর অনেক।
এই যে আমরা ফালাই দিচ্ছি, সব ধ্বংস।
ওই ভাই, আপনি ভিডিও করতে দেখেন
যারা বলে এখানে আর কেউ প্রতিবাদী না বা এটার প্রতিবেক্ষণ কেউ নেয় না। যদি কাউরে মুরব্বীর কাউরে ডাকে কেউ আসে না। তো এই যে যারা উদ্যোগটা নিল, এই যে পরিশ্রম করলো, এই প্রতি যে পরিশ্রমের ফলনটা কি? এমনকি এখানে সবাই চেহারা দেখানোর লেগে কেউ আইব বা নেতামিকরণের লেগা, যারা এটার পক্ষে, এটা যারা
এই বিএনপির নেতারা বারবার আরো দুই তিনবার বিএনপির কোন লোক এটা করে নাই, বিএনপির লোক কোনো করে না, এটা সমাজের দশা করছে। এখন বিএনপির লোক এসে বলতেছে যে আমরা সহযোগিতা করি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। বিএনপির লোক কোনো বদ্ধ করে নাই, বারবার
আবার কি নেতা?
বিএনপির লোক এটা মিথ্যা কথা। এই তুমি রাখো, এই রাখো, এই রাখো। এই, এই, এই। আরে বাবা, এই যে হলো, আস্তে আস্তে আইছে এই ছেলে বলতেছে।
মাশাআল্লাহ, পুরা গ্রামবাসী আমাদের সাথে আছে, আমাদের সহযোগিতা করছে। গ্রামবাসীকে অনেক ধন্যবাদ, সবাইকে অনেক ধন্যবাদ। এই আমাদের যে সহযোগিতা করলো, আজকে আমরা ওদের মূল ইয়াটা ধরলাম। এরপরও এরপরও শেষ হয় নাই, কারণ হেরা আবার বানাইবো, আবার ছুটে এসে আবার বানাইবো। তা আমি এদের নামটি প্রকাশ করতে চাই। এক নম্বর মূল আসামি হচ্ছে কামাল হোসেন, দুই নম্বর হচ্ছে রবি রবি তিন নম্বর হচ্ছে হান্নান, চার নম্বর হচ্ছে গফর। এই চারজন ব্যক্তি আমাদের পুরা সমাজটাকে ধ্বংস করে লেগেছে।
আমাদের পোড়াহাটি সমাজে দীর্ঘদিন যাবৎ এই কামাল, এরপরে রবি, এরপরে আছে গফুর, আর হচ্ছে হান্নান, এই চারজনের মাধ্যমে হ্যাঁ সরাসরি এখানে মদ তৈরি হয়, মদ উৎপাদন করা হয়, সারা দেশে মদ এখান থেকে ডেলিভারি দেয়। হ্যাঁ, তো এই সমাজটা মানে শিশু কিশোররা অঙ্কুরে নষ্ট হয়ে যাচ্ছে, মদ পান করে সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। এজন্য প্রশাসন কাছে আমরা বারবার জানানোর পরও কোনো সহযোগিতা পাই নাই। তা আজকে আলহামদুলিল্লাহ আমাদের মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আমাদের যুব সমাজ উদ্যোগ নিয়েছে, আমরা হাতে নাতে ধরছি এবং আমরা প্রশাসনকে জানাইছি, পুলিশ আসছে, আর্মিও আসছে। তো আমরা সবার সহযোগিতা চাই যেন এটা নির্মূল হয়, দেশ যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, এটুকু সবার কাছে চাওয়া, সবার সহযোগিতা চাই। ধন্যবাদ সবাইকে।